হ্যালো বন্ধুরা, দেখো আমি টিপ নিতে এসেছি বিভিন্ন কালারে। তোমরা কমেন্ট করো না যে ম্যাডাম বিভিন্ন কালারের সেম কালারের ম্যাচিং করে টিপ করতে, তাই নিয়ে এসেছি। দেখো দেখি কী কী রঙের দেখা যায়, একই রকম না সব কালারগুলো?
দেখা।
এটা বেশি ভালো লাগছে। দেখো কোনটা নেবো বলো, তোমরা কমেন্ট করে বলো।
হ্যাঁ, যাবে আমার সঙ্গে। বেরোচ্ছি।
টিপ নিচ্ছি, টিপ। কত করে এগুলো?
কি করবো, কি করতে যাবো গরমে? আর উপরে আর যাবো না, নিচেতে যাবো।
বড়, এটা বড় নিলাম আমার কপালের সাইজে, আর এটা একটু ছোট সাইজ, ঠিক আছে?
হুম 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 হুম
20 টাকা।
হুম।
আর কি ফুল টুল কিছু না যায় কিনা?
আর কিছু না, আর কিছু না, পরে বার এসো, পরে বার এসো।
আরে লোকটা সরো সরো। এই খোপাগুলো, এই ফুলের এগুলো কেমন গো দাম?
এটা 210 টাকা, 210।
হ্যাঁ
ভালো কিন্তু জিনিসটা।
দেখি, ওইটা এক।
হ্যাঁ,
দেখো চুলের খোপা কিনছি, এই দেখো, ওই যে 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 আমি খোপা এখন খুব কম করি। আর কি আছে এই ধরনের?
একটা আছে আর ভেতরে আছে।
এত দামের, একটু কম দামের ভেতরে দেখো না।
150 টাকা,
চলো চলো চলো,
এগুলো কত?
150।
আমি চলে যাবো।
এত দাম বাবা!
হুম,
এটা বেশ ভালো লাগছে না? এটা ভালো লাগছে না খোপাটা?
তোমার আছে তো দুটো আছে,
এরকম নেই আমার, এরকম নেই জিনিস।
আর একটা আছে অন্য।
এই দেখো ভিডিও করছি কিন্তু সেভাবে বুঝে কথা হলো। দেখো নেবো কি নেবো না, এটা নিয়ে নিই, এটা নিয়ে নিই, বলো
এই জিনিসটা নতুন এসেছে।
দেখো নিয়ে নিই, তাহলে এটা দিয়ে দাও।
তাহলে তুমি নিয়ে যাও।
হ্যাঁ দাদা ভিডিও করছি লাইভ, দেখো। আর প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ করি প্রতিদিন ফেসবুকে। কত দিতে হবে বলেন?
এটা 210 টাকা আছে, তোমার 180 টাকা পড়বে।
এই দেখো এটা নিলাম 210 টাকা, দাদা একটু কনসিডার করে 180 কেন একটু কম হবে না?
এর কমে হয়।
নিলাম। তোমরা নিতে চাইলে গোবরডাঙ্গা ননিদার দোকানে চলে এসো, এখানে প্রচুর জিনিস আছে। কত হয়েছে দেখুন তো। ঠিক আছে, পরে রাস্তা আজকে অনেক স্টেশনের উপর অনেক ভিডিও শ্যুট করবো, তোমরা দেখো। ঠিক আছে, রাখলাম। তোমরা সবাই কিন্তু লাইভে থেকো আমার প্রতিদিন সন্ধ্যা 6টার সময়। আবার দেখা হবে পরে, আসছি, দাঁড়াও।